পশ্চিম ত্রিপুরা লোকসভার অন্তর্গত এখানে মোট ত্রিশটি বিধানসভা আছে। এই বিধানসভা দুই হাজার আঠাশ সালে কোন দল জয়লাভ করতে চলেছে সে সম্পর্কে আলোচনা করা হলো। পশ্চিম ত্রিপুরা লোকসভার মোট এখানে হিন্দু বসবাস করে বিরানব্বই দশমিক সাত শূন্য শতাংশ এবং ইসলাম ধর্ম বসবাস করে তিন দশমিক পাঁচ তিন শতাংশ। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। পশ্চিম ত্রিপুরা লোকসভায় এই লোকসভায় তিরিশটি বিধানসভা আছে। উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই লোকসভাটা কোন দল কতবার জয়লাভ করে? বিজেপি দুইবার জয়লাভ করে, সিপিএম নয়বার, কংগ্রেস দুইবার। এখানে একসময় এই সিপিএম এর শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত ছিল। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ত্রিপুরা পশ্চিম ত্রিপুরা লোকসভার পঞ্চায়েত নির্বাচনে ত্রিশটি বিধানসভার উপর ভিত্তি করে দুই হাজার চব্বিশ সালে যে পঞ্চায়েত নির্বাচন হয়, এখানে বিজেপি সাতচল্লিশ শতাংশ ভোট পায়, সিপিএম এখানে চোদ্দো শতাংশ ভোট পায় এবং কংগ্রেস দশ শতাংশ ভোট পায় এবং টিএমপি ত্রিপুরা মোটা এখানে পনেরো পার্সেন্ট ভোট পায়। ত্রিপুরা পশ্চিম লোকসভায় দুই হাজার তেইশ সালে এখানে মোট তিরিশটি বিধানসভা আছে। ত্রিপুরা পশ্চিম লোকসভা এই তিরিশটি বিধানসভায় দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপি তিরিশটার মধ্যে বাইশটি আসনে জয়লাভ করে, সিপিএম তিনটি আসনে জয়লাভ করে, কংগ্রেস একটি আসনে জয়লাভ করে এবং টিএমপি পার্টি চারটা আসনে জয়লাভ করে দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। পশ্চিম ত্রিপুরা লোকসভা অন্তর্গত তেইশটি বিধানসভা দুই হাজার চব্বিশ সালে কোন দল কয়টি বিধানসভা লিড নিয়ে এগিয়েছিল? তিরিশটি বিধানসভা এখানের মধ্যে বিজেপি উনত্রিশটি বিধানসভায় লিড নিয়ে এগিয়েছিল এবং সিপিএম মাত্র একটি বিধানসভা লিড নিয়ে এগিয়েছিল। দুই হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে ত্রিপুরা পশ্চিম লোকসভা জয়লাভ করে সিপিএম শঙ্কর প্রসাদ দত্ত। তিনি সেই সময় দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরায় তিনি ছয় লাখ একাত্তর হাজার ছশো পঁয়ষট্টি ভোট পান, বাষট্টি শতাংশ ভোট পান, টু পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। এবং কংগ্রেস তখন দুই নম্বরে থাকে অরুণোদয় সাহা, তিনি ভোট পান এক লাখ আটষট্টি হাজার একশো উনআশি ভোট, পনেরো পার্সেন্ট ভোট পায়। এবং এআইটিসি তারা ভোট পান রতন চক্রবর্তী এক লাখ সত্তর হাজার সাতশো সাতাশ ভোট, দশ পার্সেন্ট ভোট পায়। দুই হাজার চোদ্দো সালে এই আসনটি জয়লাভ করে সিপিএম পাঁচ লাখ পাঁচ লাখ তিন হাজার চারশো ছিয়াত্তর ভোটে জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ত্রিপুরা পশ্চিম লোকসভায় দুই হাজার উনিশ সালে এই আসনটি জয়লাভ করে বিজেপি প্রতিমা ভৌমিক। তিনি সেই সময় ভোট পান পাঁচ লাখ তিয়াত্তর হাজার পাঁচশো বত্রিশ ভোট, একান্ন পার্সেন্ট ভোট পায় এবং ছেচল্লিশ পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। কংগ্রেস সেই সময় সুবল সুবল ভৌমিক, তিনি ভোট পান দুই লাখ সাতষট্টি হাজার আটশো তেতাল্লিশ ভোট, চব্বিশ পার্সেন্ট ভোট পায়, আট পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। এবং সিপিএমের প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত, যিনি হলো দু হাজার চোদ্দো সালের এমপি ছিল, তখন তিনি তিন নম্বরে অবস্থান করে, তিনি ভোট পান এক লাখ একাত্তর হাজার আটশো ছাব্বিশ ভোট, পনেরো পার্সেন্ট ভোট পায় এবং সাতচল্লিশ পার্সেন্ট ভোট মাইনাস হয়। অর্থাৎ দুই হাজার উনিশ সালে আসনটি বিজেপি প্রথম জয়লাভ করে, তিন লাখ পাঁচ হাজার ছশো উনসত্তর ভোটে জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে ত্রিপুরা পশ্চিম লোকসভাটি আবার পুনরায় বিজেপি জয়লাভ করে। বিপ্লব কুমার দেব, তিনি সাবেক মুখ্যমন্ত্রী, তাকে মুখ্যমন্ত্রী থেকে পরে লোকসভার প্রার্থী করা হয়। তিনি ভোট পান আট লাখ একাশি হাজার তিনশো একচল্লিশ ভোট, বাহাত্তর শতাংশ ভোট পায় এবং একুশ পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। কংগ্রেস হলো আশিস কুমার সাহা, তিনি বিজেপির থেকে কংগ্রেসে যোগ দেন এবং প্রার্থী হন। তিনি ভোট পান দুই লাখ উনসত্তর হাজার সাতশো তেষট্টি ভোট। এখানে বিপ্লব কুমার সাহা জয়লাভ করে এক ছয় লাখ এগারো হাজার পাঁচশো আটাত্তর ভোটে জয়লাভ করে হলো বিজেপি। দুই হাজার চব্বিশ সালে আসনটি জয়লাভ করে বিজেপি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। এখন দেখা যাক দুই হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচনে ত্রিপুরা পশ্চিম লোকসভার ত্রিশটি বিধানসভার মধ্যে কোন দল লিড নিয়ে জয়লাভ করতে পারে, সেটা সময় বলে দিবে, কারণ লোকসভার বিধানসভা এক নয়। চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।